ডাল ভাত, ডাল ভাতে, আলু ভাতে, ভাত, সাদা ভাত, ডিম, ডিম, ডিম।
আর সাদা ভাত। হুম। ডিমটা কী করবে?
মা আলু ভাতে আর ডাল ভাত মাখিয়ে নিয়েছে, এখন ডিম ভাতটা মাখাবো।
আচ্ছা, কী দিয়ে মাখাচ্ছ ওটা?
পেঁয়াজ আর ভাজা লঙ্কা।
কাঁচা কাঁচা পেঁয়াজ আর ভাজা লঙ্কা তেল দিয়ে মাখাচ্ছ, তাই তো?
হ্যাঁ,
এটা তুমি মাখিয়ে নাও। আর আমি ডালটা ভাজা পেঁয়াজ ভাজা লঙ্কা দিয়ে মাখিয়েছি, আলুটা ভাজা পেঁয়াজ ভাজা লঙ্কা দিয়ে মাখিয়েছি।
আমি তো রোজই মাংস ভাত খাই, আমি তো রোজই মাংস ভাত খাওয়ার ভিডিও করি, কিন্তু আজকে নর্মাল খাওয়ার ভিডিও করছি।
হুম।
এটা খেয়ে এটা খুবই টেস্টি আর এটা খেয়ে তৃপ্তি হয়।
আচ্ছা, ডিমটা ফামা। হুম।
কার কার এটা এমন এমন খাবার খেয়ে তৃপ্তি হয় নিশ্চয়ই জানাবেন।
আচ্ছা, ঠিক আছে, এবার তুমি ডিম মাখানো হয়ে গেছে, তাও খেয়ে নাও।
আমার ডিম মাখানো হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ,
খেয়ে বলো, শখ গেছে আজকে এরকম করে খেতে, খেয়ে বলো।
খুব আরাম হলো খেয়ে। এখন আমি আলু দিয়ে খাবো। খুব ভালো লাগলো আলুটা দিয়ে খেয়ে, আলুটা খুব ভালো হয়েছে।
হুম, লঙ্কা দেখা যাচ্ছে তো বলো।
নুন লঙ্কা ঠিক হয়েছে,
হুম। আর তুমি যেটা মাখিয়েছো কেমন হয়েছে খেয়ে দেখো।
খুব ভালো হয়েছে।
ডিম মাখিয়ে ভাত খাচ্ছ এবার?
হুম,
বাবা, কেমন লাগছে আজকে খেতে বলো? মাংস দিয়ে কেমন লাগে আর দিয়ে কেমন লাগে বলো?
খুব খুব ভালো। মাংসর তো রোজেরই মানে ভিডিও করা হয়। আচ্ছা, প্রথমে আমার ভিডিও করছে, খুব ভালো লাগছে খেয়ে।
হুম।
হুম,
আচ্ছা, খাও।
মাংসটাই বেশি ভালো লাগছে।
মাংস থেকে বেশি ভালো লাগছে, তৃপ্তি হচ্ছে খেয়ে। হুম।